নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত সুপর্ণা রান্নাঘরে। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রান্না নিয়ে। আজ রান্না করব খুবই সহজ সরল একটা সাধারণ রেসিপি, কিন্তু খেতে অনবদ্য হয়। এরকমভাবেই আপনারাও যদি ফুলকপি দিয়ে মাছের ঝোল রান্না করে খান, খেতে কিন্তু খুবই দারুণ হবে। তো আমি কিভাবে সুন্দর অনবদ্য রান্নাটা করলাম সেটা দেখার জন্য পুরো ভিডিওটা তো দেখতে হবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু জ্যান্ত টাটকা মাছ নিয়ে নেওয়া হয়েছে। এটা কিন্তু রুই মাছ। রুই মাছটা বেছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। সাথে কিন্তু ফুলকপি আর আলু নেওয়া হয়েছে। আর এখানে মশলার মধ্যে জিরে, আদা, শুকনো লঙ্কা বাটা নেওয়া হয়েছে। আর এই যে মাছগুলো কিন্তু ভালো করে নুন মাখিয়ে দিলাম, তারপরে কিন্তু হলুদও দিয়ে দিলাম। নুন আর হলুদটা ভালো করে ঝাঁকা ঝাঁকা করে মাখিয়েও নিলাম। এদিকে কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেছে আর তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। তবে মাছগুলো সদ্য সদ্য ভাজছি না, প্রায় মাছে নুন মাখানোর পনেরো মিনিট পর তারপরে হচ্ছে আমি মাছটা তেলের মধ্যে দিয়ে দিলাম, না হলে মাছের মধ্যে নুনটা ভালো করে ঢুকবে না, আর তাহলে মাছটা আলো না লাগবে খেতে। আপনারাও কিন্তু এরকমভাবে একটু পনেরো মিনিট সময় নিয়ে নেবেন, তাহলে মাছটা কিন্তু টেস্টি হবে খেতে। আর এই যে মাছগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। তো এক পিঠ ভাজা হয়ে যেতে দু পিঠই একদম মুচমুচে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম ফুলকপি, আর ফুলকপির মধ্যেই দিয়ে দিলাম অনেকটা পরিমাণে নুন, মানে তরকারি পরিমাণ মতো নুন নয়, একটু বেশি ফুলকপির চেয়ে নুনটা দিলাম, যাতে ফুলকপি থেকে ভালো করে জলটা বেরিয়ে আসে আর ভালো করে কিন্তু এদিকে ভাজাও হয়ে যায়। আর এই যে মাছ ভাজাগুলো দেখিয়ে দিলাম, সাথে কিন্তু কিছু বাটা মাছও এরপরে ভেজে নিয়েছিলাম, তো সেটাও দেখিয়ে দিলাম একসাথে। আর তারপর এদিকে লাল লাল করে ফুলকপিটাও ভাজা হয়ে গেল। তারপরে কড়াইতে আরেকটু তেল দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। যেহেতু ফুলকপি দিয়ে ঝোল হবে তাই আলুগুলো তো একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি। তারপর আলুতেও নুন দিয়ে দিলাম আর আলুটাও সহজে ভাজা হয়ে গেল। আলুটা সহজে ভাজা হয়ে যেতে তার মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। তবে আমি এখানে বাটা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিলাম লাল টুকটুকে টমেটো। টমেটোটা দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর মশলা বাটি ধোয়া একটু জলও দিয়ে দিলাম, কারণ মশলাটা পুড়ে গেলে তরকারির স্বাদ তেতো হয়ে যাবে, তাহলে খেতে একদমই ভালো লাগবে না। তারপর দিয়ে দিলাম এখানে ছাড়ানো মটরশুঁটি। হ্যাঁ, মটরশুঁটিটা অনেকটাই ছাড়িয়েছিলাম, কিছুটা কিন্তু মেয়েও খেয়ে নিয়েছে। তারপর দিয়ে দিলাম এখানে ভেজে রাখা ফুলকপিগুলো। তারপর সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিতে হবে। আর আপনারা তো জানেন যত ভালো মশলা কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই সুন্দর হবে। তারপর আর কি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এবারে মশলা কষানো প্রায় কমপ্লিট। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো ঝোল। যেহেতু মাছের ঝোল হবে একটু পাতলা করলেই ভালো লাগে, টাটকা মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। তো আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোলটা দিয়ে দেবেন। তারপর এদিকে ঝোলটা ভালো করে ফুটে উঠতে তার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও প্রায় পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব, তবেই মাছের স্বাদ কিন্তু ঝোলের মধ্যে আরও ভালো করে পাওয়া যাবে। আর এই যে দেখুন ভালো করে ফুটে উঠেছে, এবার কিন্তু নামিয়ে নেব। খুব সহজেই হয়ে গেল ফুলকপি দিয়ে বাটা মাছ আর এমনি ছোট রুই মাছেরও ঝোল। তো খেতে খুব সুন্দর হয়েছিল। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো রান্নার সাথে।